সোশ্যাল মিডিয়ায় একটা কিছু ঘুরতে আছে, সেটা যে বরবাদের নায়িকা চেঞ্জ হয়ে গেছে, বরবাদের নায়িকা চেঞ্জ হয়ে গেছে ইদিকা পাল। ইদিকা পালকে বাদ দিয়েছে, ইদিকা পালের বাতের পর কে আসছে সেটা নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করুন, কেন আসছে, কি হতে পারে, সেটা পুরো বিস্তারিত ভিডিও ভিডিও জানতে এবং সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন, যেরকম যে এই খবরটা জানে, যারা না জানতে পারছে তারাও যেন তাই আপনাদের থ্রুতে জানতে পারে। যাই হোক, মূল কথায় আমরা আসি যে শাকিব খানের বরবাদের নায়িকা ছিল ইদিকা পাল, ওপার বাংলার ওপার বাংলার ইদিকা পাল ছিল, কিন্তু যে কোনো কারণে সেটা ইদিকা পালকে বাদ দিয়ে দিয়েছে। সেটা কারণ হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের পরিস্থিতি সম্পর্ক এখন ততটা ভালো নেই। ধরো বাংলাদেশের দর্শক আর ইন্ডিয়ার দর্শকের সাথে ইন্ডিয়ার দর্শকের ইন্ডিয়ার মানুষদের আর বাংলাদেশের মানুষের দূরত্ব বেড়ে গেছে। কেন? সেটা হচ্ছে ফরাক্কার গেট ছেড়ে দিয়েছে, মানে এই সমস্ত বাংলাদেশ তলিয়ে গেছে, এই সমস্ত নিয়ে তাদের পর ক্ষুব্ধ বাংলাদেশি আমরা যারা আছি, ক্ষুব্ধ না এরকম আমাদের আমাদের বাড়িতে যেখানে জল উঠছে, আমার বাড়িতে যাইতে আডুর উপরে আডু মাঝামন জল হয়ে গেছে, আমি রাস্তায় যাইতে পারি না। এইগুলো যাই হোক, এগুলো এগুলো অনেক কথা বলছি টলছি, এগুলো বাদ দিই, মূল কথায় আসি আমাদের যে এই ছবির নায়িকা ইদিকা পাল বাদ দিয়ে, ইদিকা পালকে বাদ দিয়ে আমরা এখন পাবো কারে? সাবিনা নুর। সাবিনা নুর সে এখন বাংলাদেশে জনপ্রিয় নাটক জনপ্রিয় নাটকের নায়িকা অভিনেত্রী, আর কিছুদিন আগে বিয়ে করছে, বিবাহিত যদিও এই এই সাবিনা নুর, সে শাকিব খানের কোম্পানিতে একটা হারলানে একটা কিসের কি বলে আরে যাই হোক ওই ওখানে আছে। সেখানে আপনারা তো দেখতে পাচ্ছেন যে সাবিনা নুর শাকিব খানের সাথে ভালো মানায়, কিন্তু এই মেয়ে নাকসেটকানি যে শাকিব খানকে নিয়ে এর আগে দুইটা ছবির অফার ফিরিয়ে দিয়েছে, এই সমস্ত এই সমস্ত আবার চান্স দেওয়া এগুলো ঠিক না। কিন্তু কি আর করার, এখন বাংলাদেশ বাংলাদেশ এবং ইন্ডিয়ার সম্পর্ক যেহেতু খারাপের দিকে, ভালোর দিকে না, তারা বাংলাদেশে যে অবস্থা করছে, বাংলাদেশের উপরে যে নির্যাতন করতেছে ভারত, এগুলো আজীবন করে আসছে, আর এখন তো সুযোগ পেয়েছে, কিছু বলার নাই। এখন যাই হোক, ইদিকা পালকে বাদ দিয়েছে, এখন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা জানাবেন কমেন্টে। আর ইদিকা পালকে বাদ দিয়ে যে সাবিনা নুরকে নিয়েছে সেটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আপনারা জানাবেন। আর এখন শুধু অপেক্ষা করেন যে শাকিব খানের সেপ্টেম্বর মাসেই শুটিং শুরু হওয়ার কথা ছিল ইন্ডিয়া থেকে, দেখা যাক কী হয়। যদি শুটিং শুরু হয় তা আপনারা দেখতে পারেন BORBAD আসছে BORBAD হয়ে। সবাই ভালো থাকবেন। এখন শুধু অপেক্ষা করেন যে কবে শুটিং শুরু হবে। আর মেগাস্টার আমেরিকা তো ফারজানা আপুকে নিয়ে পুরো তিনটে ছবি সোশ্যাল মিডিয়া তুলকালাম লেগে গেছে। সবাই ভালো থাকবেন, এখন শুধু অপেক্ষা করুন কি হতে আছে। যাই হোক, অপেক্ষা তো করতেই আছেন যে তুফান তুফান টু নিয়ে, দরদ নিয়ে, আগুন নিয়ে, তারপর হচ্ছে অন্তরাত্মা নিয়ে, বরবাদ নিয়ে, শের নিয়ে, শের খান নিয়ে, এই সমস্ত এখন শাকিব খানের পেন্ডিংয়ে আছে ছবি। দেখা যাক কী হয়। আর আপনারা এই ছবিগুলোর মধ্যে, এই যে তিনটা ছবির মধ্যে কোন ছবি শুটিং শুরু করুক, বরবাদ, তুফান আর হচ্ছে শের, তিনটার মধ্যে আপনারা কোনটা আগে চান? আপনারা চান আগে চান কোনটা সেটা তো আপনারা কমেন্টে জানাবেন। আর আমি চাই যে নাবিলার বদল ফারজানা কেনা হোক, নায়ক হিসেবে আমাদের ফারজানা আপুকে। আপনারা কি বলেন কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন। আসছে বরবাদ উড়িয়ে।